বিশ্বাস করুন, আপনার জীবনে যা কিছু ঘটছে, প্রতিটা মুহূর্ত আল্লাহ দেখছেন। আপনি যা বলছেন, যা সহ্য করছেন, যা ভাবছেন, সব কিছু তার জানা আছে। আপনি যদি কষ্টে থাকেন, যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে, আপনার হক মেরে নেয়, আপনার সাথে অন্যায় আচরণ করে, তবে জেনে রাখুন, সেটাও আপনার রব দেখছেন। তিনি কাউকে ভুলে যান না, তিনি কাউকে ছেড়ে দেন না। আপনার এই জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কষ্ট, প্রতিটা হারিয়ে যাওয়া অধিকার, প্রতিটা দুঃখ সবই আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। অনেক সময় তিনি মানুষকে কিছু দিয়ে পরীক্ষা নেন, আবার অনেক সময় কিছু কেড়ে নিয়ে পরীক্ষা নেন। কখনো তিনি ক্ষমতা দিয়ে দেখেন আপনি কেমন, আবার কখনো অসহায় করে দেখেন আপনি কতটা ধৈর্য ধরতে পারেন। যদি আপনি ভালো মানুষ হন, তারপরও বারবার কষ্ট পান, তাহলে বুঝে নিন এটা আপনার পরীক্ষার অংশ। যদি আপনি সৎ থাকার পরেও বারবার প্রতারণার শিকার হন, অন্যেরা আপনার সততাকে সুযোগ হিসেবে ব্যবহার করে, তবে সেটাও আপনার জন্য আল্লাহর একটি পরীক্ষা। আর যারা আপনাকে অন্যায়ভাবে আঘাত করে, যারা আপনার হক কেড়ে নেয়, যারা আপনার ইজ্জত নিয়ে খেলেছে, তাদের প্রত্যেকটিই জবাবদিহি করতে হবে। তবে আপনি যদি তাদের মতো আচরণ করেন, তাদের গালির জবাবে গালি দেন, তাদের অন্যায়ের জবাবে প্রতিশোধ নেন, তাহলে আপনাকেও জবাবদিহি করতে হবে। কারণ এই পরীক্ষাটা আপনার ধৈর্যের। আপনি যদি ভাবেন, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে কেন এত শাস্তি? তাহলে জেনে রাখুন, অনেক সময় আল্লাহ আমাদেরকে বড় বিপদের হাত থেকে বাঁচাতে ছোট কষ্ট দিয়ে পরীক্ষা করেন। হয়তো এই কিছু মাসের দুঃখ, কিছুদিনের অভাব, কিছু মানুষের কটু বাক্য আপনাকে সেই ভয়াবহ জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মাধ্যম। তাহলে কি এই কষ্ট আপনার জন্য বরকত নয়? যদি আপনি এই কষ্ট সহ্য করে সবর করতে পারেন, তাহলে আপনি সেই মানুষদের একজন হয়ে উঠবেন যাদের আল্লাহ নিজ হাতে গড়ে তোলেন। আপনার অভিযোগ নয়, বরং আপনার নীরবতা, আপনার অন্তরের বিশ্বাস, আপনার ধৈর্য, এই গুণগুলোই আল্লাহর সবচেয়ে পছন্দের। কারণ তিনি তার প্রিয় বান্দাদেরকে আলাদা করে পরীক্ষা করেন, আলাদা করে গড়ে তোলেন, আর শেষে এমন কিছু দেন যার কল্পনাও আপনি করতে পারেন না। তাই নিজের অবস্থাকে অবহেলা করবেন না, কষ্টকে অভিশাপ ভাববেন না, বরং এটাকে আল্লাহর কৌশলী ভালোবাসা হিসেবে গ্রহণ করুন।